নমস্কার সবাইকে, আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। তবে তার আগে চোখ রাখবো আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। সেমিফাইনালে মালদ্বীপের মুখোমুখি ভারত। ক্লাব লাইসেন্সে পাশ দুই প্রধান, জিতলো লাল হলুদের ছোটরা। বড় ব্যবধানে জয় সাদার্ন সমিতি ইস্ট বেঙ্গলের। প্রয়াত ক্রীড়া সাংবাদিক। চলে আসে এবার বিস্তারিত খবরে। সাফ অনূর্ধ্ব 19 ফুটবলে সেমিফাইনালে মালদ্বীপের মুখোমুখি ভারত। অরুণাচল প্রদেশের ইউপিয়াতে টুর্নামেন্টের শুরু থেকেই ছন্দে থাকা ভারত সেমিফাইনালে কি করলো, আসুন দেখে নিই।
সাফ অনূর্ধ্ব 19 ফুটবলের ফাইনালে ভারত। শুক্রবার সেমিফাইনালে ভারত 3-0 গোলে হারালো মালদ্বীপকে। ভারতের হয়ে গোল করেন প্রশান্ত জোজো, ড্যানিয়েল মিতেই, ওমাং দুদুম। ফাইনালে বিরিয়ানো ফার্নান্দেজের ভারত খেলবে বাংলাদেশের বিরুদ্ধে।
ক্লাব লাইসেন্সে পাশ কলকাতার মোহনবাগান ও ইস্টবেঙ্গল। ফলে আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলতে কোনো সমস্যায় পড়তে হবে না দুই প্রধানকে। চলে আসে এবার পরের খবরে। জিতলো লাল হলুদের ছোটরা। জামশেদপুরে আন্ডার 15 জুনিয়র লিগে ইস্টবেঙ্গল। তারা রিলায়েন্স ফাউন্ডেশন ইয়ং চ্যাম্পিয়নশিপকে 6-4 গোলে হারালো। হারলো মোহনবাগান। এফসি গোয়ার বিরুদ্ধে 1-2 গোলে হেরে গেল তারা। বড় ব্যবধানে জিতল সাদার্ন সমিতি। কন্যাশ্রী কাপ প্রিমিয়ার এ ডিভিশনের খেলায় তারা বালি গ্রামাঞ্চল ক্রীড়া সমিতিকে 7-0 গোলে হারালো। ইস্ট বেঙ্গল ক্লাব 6-2 গোলে হারালো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসসি কে। এসএসবি 1-0 গোলে হারালো দীপ্তি সংঘকে। শ্রীভূমি এফসি 1-0 গোলে হারালো সুরুচি সংঘকে।
প্রয়াত ক্রীড়া সাংবাদিক ধীমান দত্ত শুক্রবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘ 3 দশক তিনি আজকাল পত্রিকার ক্রীড়া সম্পাদক ছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন IFA সচিব অনির্বাণ দত্ত। শুক্রবার ছিল স্টেট ইউথ লিগের একাধিক খেলা, একবার দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল।
শুক্রবার আন্ডার 17 স্টেট ইউথ লিগে SKM sports ফাউন্ডেশনকে 2-1 গোলে হারালো Amuji Hooghly city FC. Dream football academy 2-0 গোলে হারালো ভবানীপুর ক্লাবকে। মেডেন ফুটবল একাডেমি 1-0 গোলে হারালো সাউথ দমদম MSA কে। ইউনাইটেড স্পোর্টস ক্লাব 3-0 গোলে হারালো পানিহাটি ফ্যাশন জোনকে। কেশব উমা চ্যারিটেবল ট্রাস্ট 4-3 গোলে হারালো অ্যাসোস রেনবো এসিকে।
ফিরে আসছি একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, প্রথমবার কলকাতা ফুটবল লিগে চ্যাম্পিয়ন হয় গ্লচেস্টার শায়ার রেজিমেন্ট। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে রৌনক সাহা ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। জমে উঠেছে কন্যাশ্রী কাপের খেলা। আজকের প্রশ্ন মহিলা ফুটবল লিগ নিয়ে। আচ্ছা, আপনারা বলুন তো, কোন দল সবচেয়ে বেশি বার মহিলা লিগে চ্যাম্পিয়ন হয়?
উত্তরটা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।